বর্তমান সময়ে এক শ্রেণীর তরুণের কাছে কথিত স্মার্ট মাদকের নাম yaba, যা সেবন করলে বোঝার উপায় থাকে না। এক স্থান থেকে অন্য স্থানে সহজে বহনযোগ্য হওয়ায় ভয়াবহ রূপ নিয়েছে yaba সেবন ও কেনাবেচা। সিলেট নগরীর কাষ্টঘর এলাকাসহ বেশ কয়েকটি পয়েন্টে হাত বাড়ালেই yaba মিলছে। এর বাইরেও সুনামগঞ্জ জেলা শহর সহ মৌলভীবাজার ও হবিগঞ্জের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে এই মরণ নেশা। চলছে রমরমা বাণিজ্য। অনুসন্ধান বলছে, গত ২০ মাসে আইনশৃঙ্খলা বাহিনী ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে উদ্ধার হয়েছে প্রায় ৫ লাখ yaba.
পানের দোকানে যেভাবে পান চাইলে পাওয়া যায় এবং yaba চাইলেই পাওয়া যায়।
yaba এমন হারে বিক্রি হয় আমরা এলাকাত, এমন হারে খাওয়া হয় যে আপনার বয়স এখনো সিগারেট খাওয়ার বয়স হয়েছে না, দুধ খাওয়ার বয়স, এই বয়সে মানুষ yaba কিনা খায়।
তোর প্রশাসন ধরে ধরে তো চাহিদা, প্রশাসনের চাহিদা ধরে দিয়া, প্রশাসনের চাহিদা ধরে ধরে দেয়। তো প্রশাসন সকল যায় গিয়া যখন গিয়া সব কিছু করে, ওইটা মূল যে গয়গুলো ধরতো এগুলো ফাইনা গিয়া।
অভিযোগের সূত্র ধরেই প্রকাশ্যে yaba কেনাবেচার চিত্র দেখতে সিলেটের কাষ্টঘর এলাকা ও সুনামগঞ্জ জেলা শহরে অনুসন্ধান চালায় সময় সংবাদ। ক্যামেরায় ধরা পড়ে থানা নিকটবর্তী এলাকায় অবাধে yaba বিক্রি। ক্যামেরায় কথা বলতে না চাইলেও বিভিন্ন ব্যক্তিকে দিয়ে সংবাদ প্রকাশ না করতে বলেন আরপিননগর এলাকার পঙ্কজ। চেষ্টা চালান টাকা দিয়ে প্রতিবেদককে ম্যানেজ করারও। এছাড়া অভিযুক্ত আফসার নিজেকে নির্দোষ দাবি করেন।
না, আমি এটা খুশি হইয়া দিছি।
খামনা এটা নিউজ করার।
আগে আমি খাইছি, ঠিক আছে, আমি স্বীকার করছি আমি খাইছি। খাওয়াটার তারা নিয়ে মানে এই মানে যে করতে বদনাম হয়েছে। যেমন আমার গরুর লাগা আমার আপন মানুষ হইলে শত্রু আমার।
আমি তো ওই যে এরকম মাথায় জন আমার খুব ভালো লাগছে, আমি দেখাইলাম না আপনাদের।
আমার আসলে আপনাদের সাথে কোনো কিন্তু আমার এটা হচ্ছে এই যে এই জিনিসটা যে বিক্রি করেন আপনারা, এতে এলাকার ক্ষতি হয় না বা আপনারই তো ভাই ব্রাদার নষ্ট হচ্ছে?
জি না, জি না, জি না। জি, জি জি।
তাহলে কেন করেন এটা?
এটা কইরা অভ্যাস হয়ে গেছে, এটা লাই করে। জি।
কারণ আপনি যে 250 টাকা থেকে আপনি কত পাবেন লাভ?
এটা মনে হয় 20-30 টাকা পাইমু।
প্রতিটাতে 20 টাকা।
জি।
নগর 6 নং ওয়ার্ড, 12 বছর যাবৎ পঙ্কজ, শিবলু, বরপাড়ায় আছে তাজউদ্দিন, তাদের নিয়ন্ত্রণেই প্রতিটা অলিতে গলিতে তাদেরই সেলসম্যান আছে 20-25 জন।
এদিকে ইয়াবার বিস্তার রোধে ঘনবসতিপূর্ণ এলাকায় নজরদারি ও আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করার তাগিদ বিশিষ্টজনদের।
yaba বা মাদকের কারখানা পর্যন্ত আছে, যেগুলোর বাণিজ্য হচ্ছে বাংলাদেশ। তো আমাদের এখানে মানে ঘনবসতিপূর্ণ এলাকা যেগুলো, সেখানে কোনো না কোনো স্পটে মাদকের কেনাবেচা হয়।
বড় কোনো ধরনের কোনো অভিযান আমরা দেখতে পাই না। অনেক সময় অনেক জায়গায় আমি বিভিন্ন সময় আমি নিজে ব্যক্তিগতভাবে তথ্য দিছি যেরকম এখান থেকে খুব বেশি ডিস্টারবেন্স আসছে, তো প্রশাসনরে বললে তারা হয়তো নেয়, একটু দেরিতে হয়।
তবে ইয়াবার বিস্তার রোধে নিয়মিত অভিযান চালানোর দাবি আইনশৃঙ্খলা বাহিনীর।
প্রযুক্তি এবং আমরা গোয়েন্দা তথ্যের সাহায্যে অবশ্যই প্রতিনিয়ত yaba উদ্ধার করে আসছি এবং এই বছরে আমাদের প্রায় 1.25 লাখ পিস এবং গত বছরেও দেখলাম 2.25 লাখ পিসের মতো উদ্ধার আছে, যেটা চিটাগং কক্সবাজারের উদ্ধারের কথা চিন্তা করলে তুলনামূলক ভালো উদ্ধার বলা যায়। আমাদের উদ্ধার অভিযান ক্রমান্বয়ে অব্যাহত আছে, তবে আমরা এক্ষেত্রে আসলে মানুষের জনসচেতনতাকে প্রাধান্য দিব।
নিয়মিত অভিযান পরিচালনা করি, সেই অভিযানে কিন্তু আমরা ধরি, কিন্তু যারা মূল যারা হোতা তাদেরকে আমরা অনেক সময় ধরতে পারি না, কারণ তারা ধরাছোঁয়ার বাইরে থাকে। যে কেরিয়ার সেও জানে না এই মালটা কার কাছ থেকে সে আনছে, শুধু তার কাছে তথ্য থাকে যে তুমি এই জিনিসটা এইখান থেকে আরেকটা জায়গায় তুমি পরিবহন করবা, এই জন্য নির্দিষ্ট অঙ্কের একটা টাকা পাবা।
তালিকা আমরা তৈরি করেছি, যারা মাদক ব্যবসা করছে এখানে তাদের একটা তালিকা করেছি। এখানে অনেকের বিরুদ্ধে আমরা এখানে প্রায় ৫২ জনের মতো একটা তালিকা হয়েছে। তো সেখানে আমরা ৩২ জনের বিরুদ্ধে, সেখানে ৩২ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
yaba ছাড়াও সিলেটের ৪ জেলায় গত ২০ মাসে ফেন্সিডিল ও বিদেশি মদসহ ৫২ কোটি ৫ লক্ষ টাকার বিদেশি মাদক জব্দের তথ্য দিয়েছে পুলিশ। আমিনুল ইসলাম, সময় সংবাদ, সিলেট।